রাখি বন্ধনে এবার আমার তৃতীয় নিবেদন। অটুট থাকুক পৃথিবীর সকল ভাই বোনের বন্ধন, ভালো থাকুক পৃথিবীর সকল ভাই বোন। রাখি বন্ধন, নিতাই শর্মা। বঙ্গ ব্যবচ্ছেদ করে দিলেন লর্ড কার্জন, বঙ্গভূমিকে করতে দ্বিখণ্ডন। স্বাধীনতা সংগ্রামের দুর্বলতার তরে বাংলাদেশকে দুই বাংলায় বিভক্ত করে। শাসন সুরক্ষার তরে কারণ বিভাজন, হিন্দু মুসলিমকে করেন পৃথকীকরণ। রবীন্দ্রনাথ ঠাকুর করেন রাখি বন্ধন, দুই বাংলার মানুষের করতে হবে মিলন। একে অপরের হাতে রাখি পরিয়ে সম্পৃক্তির বাঁধনে দিলেন জড়িয়ে। হিন্দু মুসলিম পারস্পরিক মিলনে সহায়ক হয় ভ্রাতৃত্বের বন্ধনে। রাখি বন্ধন আর স্বদেশী আন্দোলন একই সাথে রমেন্দ্র সুন্দরের অলঙ্ঘন। স্বদেশী বয়কট আর রাখি বন্ধনের তরে ব্রিটিশ বঙ্গ ব্যবচ্ছেদ প্রত্যাহার করে। বঙ্গ ব্যবচ্ছেদের ব্যর্থতার পরে রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করে। সেই থেকে দিল্লি ভারতের রাজধানী হয়, বাংলা তথা বাঙালির হয় বিরাট পরাজয়। অটুট থাক পৃথিবীর সকল ভাই বোনদের ভালোবাসা। রাখি বন্ধনের শুভেচ্ছা রইল। এবার থেকে না হয় নিজের বোনের সাথে সাথে অন্যের বোনের সম্মান রক্ষা করার সবাই প্রতিজ্ঞা করো। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।